সবাই দেখো কত সুন্দর সুন্দর লাইট, আর সুন্দর সুন্দর লাইট আছে, কিন্তু হচ্ছে অনেক ভিড় আছে। আমার অনেকগুলো লোক যাচ্ছে না, তাই জন্য আমার মা ভিডিও করতে পারছে না, আর আমাদেরকে ধাক্কা দিয়ে চলে যাচ্ছে। আর তাই জন্য আমরা কিন্তু তাও অনেকগুলো প্যান্ডেল দেখাবো। আর দেখো একটা যে স্টার আছে, কত সুন্দর লাগছে। এরপর আমরা অনেক ঠাকুর দেখাচ্ছি, ঠাকুরের দেখাচ্ছি, একটু পরই দেখাবো।
চার চাক্কা ঢুকে যাচ্ছে, গাড়ি ঢুকতে দেবে না।
হচ্ছে রাস্তায় অনেক গাড়ি চলছে তো, তাই জন্য একটু ভিডিও করতে মার কষ্ট হচ্ছে, আর বাবার তো চালাতে একটু কষ্ট হচ্ছে, তাই জন্য ক্যামেরা ক্যামেরা একটু বেঁকে যাচ্ছে। ওই যে লাইট ফাইট গুলো দেখছো না, ওটাই তো হইলো মেলা, ওইটাই তো ঠাকুরের মেলা যেখানে আমি গেছিলাম। আর একটু পরই মেলা আসবে, দাঁড়াও। লাইটিং গুলো খুব সুন্দর লাগছে। আর এই দেখো মেলাতে এসে গেছে। আর এই যে পিঙ্ক কালারের ড্রেস পরে আছে না, এটা মেলা। আমি এটা আমি এটা পিঙ্ক কালারের ড্রেসটা আমি পরে আছি। আর এটা যে ঘরটা দেখছো, এটা খুব সুন্দর ঠাকুরের ঘর, আমার ভালো ঠাকুরের ঘর। এখানে আমি খুব সুন্দর করে পূজা দেব আর প্রণামও করবো। মন্দিরটা তো খুব সুন্দর আর খুব ভালো লাগছে, আর খুব ভিড় আছে, তাই জন্য একটু বেঁকে যাচ্ছে ক্যামেরাটা।
আছি আমি, চলো।
দেখো এই যে যাচ্ছে, আর আমার বাবা যে ব্লু কালারের ড্রেস পরে আছে, আর পিঙ্ক কালারটা তো আমি পরে। ওই দেখো গণপতি বাপ্পাটা তো খুব সুন্দর লাগছে আমার দেখে, আর খুব সুন্দর। উপরে দেখো ভালো ভালো লাইট, আর আর হলো লাইটটা তো খুব ভালো লাগছে দেখতে, সুন্দর। আর ওখানে কৃষ্ণ ঠাকুরও পাশে আছে, আমি নমো করে দিয়েছিলাম আগে গিয়ে,
ওকে একটু সামনে নিয়ে চলো।
তাই একটু ক্যামেরা বেঁকে যাচ্ছিল। ওই দেখো এটা হলো আমার বাবার প্যান্ডেলটা, উপর থেকেও সুন্দর লাগছে, কিন্তু এখান থেকে তো পুরো ভালো, একদম সুন্দর লাগছে।
তো হচ্ছে এটাও ভালো সুন্দর। এরপর আমরা দেখাতে যাচ্ছি অনেকটা অনেকটা মেলার, আর কিন্তু মেলা তো নাই, কিন্তু ঠাকুর আছে। ঠাকুর আমি দেখাতে যাচ্ছি, আর প্রসাদও খেতে যাবে। আমি জানো কি আমি হাতি পেতে দিচ্ছিলাম প্রসাদের জন্য, আর এখানে আমি বেরিয়ে যাচ্ছিলাম, কিন্তু একটু নমো করে বেরিয়ে যাচ্ছিলাম। মা তো আর এটাকে ছাড়ছিল না, তাই জন্য আমি এটাকে কাছে গিয়ে আর একটু দেখে নিচ্ছি। এই দেখো কাছে গিয়ে আরো সুন্দর লাগছে না? এই দেখো কৃষ্ণ। এখানে আমরা বাইরে যাচ্ছি, এখান থেকে তো আরো আরো লোক আছে, কিন্তু ভিড় আছে, একটু ভিড় আছে, কিন্তু আমরা চলে যাচ্ছি আরো কিছু করতে। তাই আমরা স্কুটি করে যাচ্ছি, কিন্তু একটু ভিডিও করছি, আর একটু সবাই আছে বলে না, তাই জন্য একটু দেখা যাচ্ছে না। আর একটু পরেই আছে আমাদের মেলা, আমরা মেলাতে যাব। দেখো দেখো কতগুলো মেলা আছে। তো এখানে অনেকটা মেলাতে সুন্দর লাগছে সবকিছু। আমি সবখানে আমি বাইরে বেরিয়ে গেছিলাম, তারপরে তো এখানে এসেছি। ওই দেখো ওগুলা তো মেলার মতনই লাগে পুরো, কিন্তু ওগুলা মেলা না, মেলা মেলা না, কিন্তু এখান থেকে আমরা পূজা করতে পূজা দেখতে যাচ্ছি, আর খুব সুন্দর লাগবে গণপতি বাপ্পাকে দেখতে। চলো আমরা দেখতে যাই। দেখো ফুলগুলো এত সুন্দর লাগছে, লাইট গুলো সুন্দর আছে, কিন্তু হচ্ছে একটু ক্যামেরাটা বেঁকে যাচ্ছে। আহ আর এই দেখো এখানে আমরা চলে এসেছিলাম একটাতে। আমার একটু আমাদের একটু দেখতে অসুবিধা হচ্ছে, কারণ কি একটু ভিড় আছে তো তাই জন্য। আর এবার আমরা আগে যাচ্ছি। এগুলা হচ্ছে ঘরটা, ঘরটা তো বেশ সুন্দর লাগছে, অনেকটা সুন্দর। এবার যাই ঘরে গিয়ে দেখি, এই ঘরটাতে দেখি ও এটাও খুব সুন্দর লাগছে, কিন্তু হচ্ছে আরো সুন্দর আমি এখানে দেখতে যাচ্ছি। এই দেখো এগুলা খুব সুন্দর লাগছে, একদম খুব ভালো। আর উপরটা আরো সুন্দর, এখানে লাইটও আছে। আর আমরা এগুলা দেখি আগে।
আর দেখো ভিতরে আমরা দেখতে যাচ্ছি, এতটা সুন্দর লাগছে আমার। আর আমি সবার আগে যাব, কেন কি আমার একটু অসুবিধা হচ্ছিল না দেখতে, তাই আমি ছোট তো তাই জন্য। আর আমি আগে গিয়ে দেখি এত বড় না, আমার তো আমি তো দেখে এত সুন্দর লাগছে। আর আমি এখানে এগুলাতে হাত দিচ্ছিলাম, কেন কি আমার এগুলা দেখে কিচ্ছুই হয়নি, খালি একটু ভয় পাচ্ছিলাম। আর দেখুন এটা তো খুব একদম ভালো লাগছে, ওই দুটো ভালো লাগছে। আর আমি এখানে কাছে আছি। আর ওইটাতে লাড্ডু ছিল, আর এখানে লাড্ডু নাই, তাও ভালো আছে। আর এখানে একটা জল আছে, আর জলে ফেনা আছে। যদি আরেকটা জলে হয় তাহলে আমরা দেখে দেব। আর আরো অনেক আছে ভালো। আর গদাটাও কিন্তু বড় আছে, উপরে খুব ভালো। আর উপরে দেখো ওগুলা কি আছে, এগুলা লাইট, ভালো ভালো লাইট। আমি তো উপরেও দেখছিলাম। আর এটা তো ভেরি ভেরি নাইস গণপতি বাপ্পা। এগুলাতে আমি ডলে হাত দিচ্ছিলাম, কেন কি আমার কিচ্ছু আমি কেন কি একটু আগে দেখে ভয়ই পাচ্ছিলাম। আর ওই দেখো লাড্ডু, লাড্ডু আমার ফেভারিট। বড়টাও এত বড় কি কেউ খেতেই পারবে না, কিন্তু এটা ঠাকুরের জন্য, ঠাকুরের জন্য দেখে তো আমি বড় একদম ভালো লাগছে আমার দেখে। আর গদাটাও সবার থেকে বড় লাগে। আর এখানে দেখো আমি চলতে চলতে যাচ্ছিলাম, এখানে আমাকে চলতে চলতে ভালো লাগছিল মনটা। আর এখানে খাবার দেবে, মা বলছিল কি এখানে খাবার দিবে না, তাও আমি খিদা পেয়েছিল বলে আমি হাত পেতে নিচ্ছি, চাল আছে তাও খেয়ে নিচ্ছি। এই দেখো, আর গণপতি বাপ্পা তো ভালোই আছে, ভালো লেগেছে, সুন্দর লেগেছে, আর পুরো এক যাচ্ছে একদম ভেরি ভেরি নাইস। এখানটা দেখো পুরো অনেকটা হাত, আর এত অনেকটা করে, এই দেখো ছোট্ট ছোট্ট গণপতি বাপ্পা। আর এখানটা এটা কি, এটা তো আমি জানি না। ভাও, এটাও তো খুব সুন্দর মন্দির। আর এখানে আমরা যাচ্ছি ড্রাগন গণপতি বাপ্পা। আর এখানে জল আছে, আর এখানে এগুলাও আছে।
আসো এদিকে এসো মাম্মা,
এগুলাতে আমি ভেরি নাইস, তাও আমি হাত দিয়েছিলাম।
মাম্মা এদিকে এসো।
আর এখানে নিবা অনেক মোমবাতি আছে। আর আমি ওখান থেকে ফেনা নিয়ে নিচ্ছিলাম, একটু একটু করে ফেনা। আমার মা কিন্তু অনেক সুন্দর।